জীবনের বিনিময়ে এই দেশ থেকে বিতাড়ন করেছে। আর আপনারা যদি আবার সেই দিল্লির দালালি করতে গিয়ে আমার
ওই রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না, ওই রক্ত ঝরানো হচ্ছে।
আমি উপস্থিতি এবারে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
এই জন্য আমরা যে যার অবস্থান থেকে প্রতিবাদ করা অপরিহার্য। আজ যদি আমি প্রতিবাদ না করি, আজ যদি আমি নিষ্ক্রিয় থাকি, আজ যদি আমি নীরব থাকি, আগামীকালকে আমার উপর অত্যাচার আসবে, আমার উপর নির্যাতন আসবে। সেই নির্যাতন নিপীড়নের হাত থেকে বাঁচার জন্য আমরা জুলাই আন্দোলন করেছি। সেই আওয়ামী লীগ সরকারের শাসন থেকে বেঁচে থাকার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা কারো কাছ থেকে শোষিত হতে চাই না। আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে বাঁচতে চাই। আমাদের এখানে কোনো ধরনের কূটনীতি চলতে পারে না। আমাদের এখানে কোনো ধরনের আমাদের সাথে কোনো ধরনের অন্যায় চলতে পারে না। আমরা যে যার অবস্থান থেকে যে যার মত প্রকাশ করতে অবশ্যই পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দিয়েছেন, যে যোগ্যতা দিয়েছেন, সেই যোগ্যতা দিয়ে সেই তৌফিক অনুযায়ী আমরা বাকিদের সামনে হক কথা বলে যাব। তার বিনিময়ে রক্ত প্রয়োজন হলে রক্ত দেব, কারণ রক্ত নিতে হলে রক্ত দেব। আমাদের শরীয়তে, আমাদের সুন্নতে যেভাবে মার খাওয়া সুন্নত, মার দেওয়া সুন্নত, আমরা প্রয়োজনে রক্ত নিব, প্রয়োজনে রক্ত নিব, কিন্তু আমরা কারো হাতে শোষিত হব না। এই যে পুলিশ আগামীকালকে পুলিশ আমাদের উপর মানে অতর্কিতভাবে হামলা চালিয়েছে, তাদেরকে এই ক্ষমতা কে দিয়েছে? নিষ্ক্রিয় নীরবতার সহিত আমাদের ভাইয়েরা আন্দোলন করতেছিল, তারা কেন আমাদের ভাইয়ের উপর গুলি চালাবে? মানে বুঝাতে পারে, এখানে এসে মানে ডিসকাস করতে পারে। মানে আমরা ভিডিওতে দেখেছি মানে অনাহারে মানে লাঠি চার্জ করে চলেছে। এগুলির কারণ কি? ওরা কি করেছে? খুন করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ওরা হক কথা বলেছে, ওরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এই জন্য তারা দাঁড়িয়েছে। তারা হক কথা বলার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি তাদেরকে লাঠি পেটা করা হয়, আজকে আসুন আমাদেরকে লাঠি পেটা করুন, আসুন আপনারা, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, আপনারা আমাদেরকে লাঠি পেটা করুন, আমাদের উপর গুলি চালান। আমাদের রক্ত সস্তা রক্ত না, আমাদের রক্ত বয়ে আসে নাই। আমরা বাঙালি জাতি, আমরা মুসলমান জাতি, আমাদের রক্তের দাম আছে, আমাদের রক্ত বৃথা যেতে দেবো না। এই জন্য আমাদের ভাইদেরকে যেভাবে নির্মমভাবে আমাদের ভাইয়ের উপর লাঠি চালানো হয়েছে, গুলি চালানো হয়েছে, তার জন্য অতি অবিলম্বে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় আমরা আরো কঠোরভাবে আন্দোলন করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সিলেটের আন্দোলন সংগ্রামের প্রিয়জন প্রিন্সিপাল।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই রক্ত লাল।
রক্ত দিয়ে এদেশের হাজারো ছাত্রদের নিহত হয়ে শহীদ হয়ে ৭৮ জন হাফিজ মাওলানা শাহাদত বরণ করে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। সুপ্রিয় উপস্থিতি, সুতরাং আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকের এই কোর্ট পয়েন্টের মানববন্ধন থেকে শাহ মমতাজ আহমদ সাহেবকে উপস্থিত রেখে আমরা ছাত্র জনতা বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করতে চাই, এদেশে কোনো ভারতীয় দালালরা চলতে পারবে না। দেশের প্রথম আলো ভারতের এজেন্ট প্রথম আলো ডেইলি স্টারকে অনতিবিলম্বে বন্ধ ঘোষণা করতে হবে। গতকাল আমাদের যে ভাইগুলো আহত হয়েছে তাদেরকে চিকিৎসা করতে হবে। যে পুলিশ ভাইরা অতি উৎসাহী হয়ে তাদের উপরে চাপিয়ে পড়েছিল তারা নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এবং আমাদের যে ভাইদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। সুপ্রিয় উপস্থিতি, এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কওমি স্টুডেন্ট ফোরাম এমসি কলেজের সংগ্রামী আহ্বায়ক ভাই মোহাম্মদ কামরুল ইসলাম। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ কামরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা নির্ভীক জুলাইয়ের কাছে কৃতজ্ঞ এরকম সুন্দর একটি মানববন্ধন আয়োজন করার জন্য। আমরা কওমি স্টুডেন্ট ফোরামের পক্ষ থেকে এই মানববন্ধনে একাত্মতা পোষণ করছি। আমরা সম্মানিত উপদেষ্টা বৃন্দদেরকে জানিয়ে দিতে চাই, বিশেষভাবে আমাদের প্রধান উপদেষ্টা সাহেবকে জানিয়ে দিতে চাই, আপনি ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনি উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন। তাই আপনি ভুললে চলবে না যে আমাদের শহীদ মুগ্ধ এবং আমাদের আবু সাইদ ভাইরা রক্ত দিয়েছিল, তারা ভারতের দালালি করার জন্য রক্ত দেয় নাই। এই প্রথম আলো, ডেইলি স্টার হচ্ছে ভারতের দালাল, স্বৈরাচারের দালাল। আমরা অনতিবিলম্বে bangladesh এ প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্প্রসারণ সবকিছু বন্ধ করতে চাই। আর আমরা দাবি জানাই, যে সমস্ত পুলিশ ভাইরা আমাদের ছাত্র ভাইদেরকে রক্তাক্ত করেছে, আহত করেছে, তাদের অনতিবিলম্বে তাদের বিচার করা হোক, আর আমাদের আহত ভাইদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। আর আমরা চাই এরকমের ভারতের অগ্রাসন যেন আমাদের উপর আবার আপতিত না হয়। যে স্বৈরাচার আমাদের থেকে দূরে চলে গেছে, এই স্বৈরাচারের আমরা পুনরাবৃত্তি দেখতে চাই না। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবারও দাবি জানাই, অনতিবিলম্বে প্রথম আলো এবং ডেইলি স্টারকে bangladesh এ বয়কট ঘোষণা করা হোক। এই বলে আমি আমার
আমরা দেখেছি বিগত বছরে যখন
স্বৈরাচারের আমল ছিল, তখন এই ভারতের বিরুদ্ধে কথা বললে, এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললে আমাদেরকে রক্তাক্ত করা হয়েছিল। 2013 সালে আমাদের ভাইদেরকে রাতের বেলা অন্ধকারে লাইট দিয়ে আমাদেরকে হত্যা করা হয়েছিল, আমাদেরকে আহত করা হয়েছিল। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সত্য, এই স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু এই স্বৈরাচারের দোসরদের এখনো বিদায় হয় নাই। আমরা দেখেছি গতকাল যখন আমরা প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে যারা হলো এই ভারতের দালাল, স্বৈরাচারের দালাল, এই দালালদের বিরুদ্ধে আমরা যখন প্রতিবাদ করেছিলাম, শান্তিপূর্ণ প্রতিবাদ করেছিলাম, তখন আমাদের উপর এই স্বৈরাচারের দালাল আমাদের উপর আবার হামলা করেছে।
পুরা জুলাই জুড়ে আমরা আমাদের রক্ত ঝরিয়েছি, পুরা জুলাই জুড়ে আমরা আমাদের ঘাম ঝরিয়েছি, পুরা জুলাই জুড়ে আমরা স্বৈরাচারের মোকাবেলা করেছি। দীর্ঘ 15টি বছর, দীর্ঘ 16টি বছর আমরা এই ফ্যাসিস্টের সাথে লড়ে আমরা এই বাংলার জমিনে টিকেছিলাম। দুঃখজনক হলেও সত্য, আজ ফ্যাসিস্ট চলে গিয়েছে, স্বৈরাচার চলে গিয়েছে, কিন্তু তাদের যেই শিকড় এখনো এই বাংলার জমিনে এখনো রয়েছে।
আম্মা বাদ, বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আপনারা জানেন গত পরশু এবং গতকালকে প্রথম আলোর সামনে শান্তিপূর্ণ আন্দোলনে প্রশাসনিকভাবে যেভাবে তাদের উপর হামলা করা হয়েছে, সেই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তিতে পরিণত করেছিল। আমরা তার তীব্র নিন্দা জানাই। আজকের এই আন্দোলন থেকে আমরা দাবি জানাই, সেই আন্দোলনরত আমার ভাইয়েরা যাদেরকে গ্রেফতার করা হয়েছে, অতি দ্রুত তাদেরকে কনভিক্ট দিন, নতুবা যে পরিস্থিতি তৈরি হবে আপনারা তা সামাল দিতে পারবেন না। আছেন কুখ্যাত প্রথম আলো ডেইলি নিউজের মতো কুলাঙ্গারেরা আমার যে সকল ছাত্র ভাইদের উপর হামলা করেছেন তাদের অতি দ্রুত বিচার চাই। এবং এই বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা কি করতেছেন? আপনাদের পুলিশ বাহিনী আমাদের ভাইদের উপর যে নির্যাতন জুলাইতে চালিয়েছে, আপনারা সেই নির্যাতন আবার চালাচ্ছেন কেন? আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার যে
এখনো টিকে আছে, আপনারাও বাদ পেতেন না। শান্তিতে থাকতে হলে উলামা ইসলামকে সম্মান করতে শিখুন, ইসলামকে সম্মান করতে শিখুন। আমরা প্রথম আলো আমরা আগে বক্তব্য বলেছেন।